হঠাৎ করে দুজন লোক দোকানের সামনে দাঁড়ালো। দোকানদার দেখতে পেল যে এলাকার যে চাঁদাবাজ নিয়মিত চাঁদা উঠে প্রত্যেক দোকান থেকে দুশো টাকা করে। তখন বলল, ছোট ভাই তোমরা বসো, আমি একটু পরে দিতেছি, একটা কাস্টমার আছে, কাস্টমার বিদায় করে তারপরে আপনাদেরকে আমি দিতেছি। তখন উনি আবারও বলল যে আপনারা একটু বসেন, আমি আপনাদেরকে দিচ্ছি, একটু সময় দেন, হাতের কাস্টমারটা আছে, বিদায় করে তারপরে আপনাদেরকে একটু বসেন, মেহরবানি করে বসেন। হ্যাঁ, বারবার ওনাদের কাছে রিকোয়েস্ট করতেছে। চাঁদাবাজ দুজন কিন্তু মানে খুবই চালু চালু করে চাঁদা দেওয়ার জন্য বলতেছে, এবং কি বারবার বলার পরে উনি দুইশো টাকা ওনাকে দিল। টাকাটা দেখেন ঢিল মারে ফেলে দিল। পাশে যেন বলতেছে না হবে না, হবে না, দুইশো টাকা হবে না। তখন উনি ওনাকে নিচা ফিচায় বলতেছে না হবে না। কথা দোনো পক্ষেরই মার্কেটিং চলতেছে। উনি কিন্তু খুব সুন্দরভাবে গুছিয়ে বলতেছে যে আপনারা সব দোকানতে যেহেতু দুইশো টাকা করে, আপনি আমার কাছ থেকেও দুইশো টাকা নেন। কিন্তু চাঁদাবাজরা কিন্তু মানতেছে না। তখন ব্যাগে করে লুঙ্গি নিয়ে যাওয়ার চেষ্টা করে, থ্রি পিস নেওয়ার চেষ্টা করে। তখন ওনাদের কাছে রিকোয়েস্ট করে দোকানদার যে না ভাই আপনারা এটা করেন না, আমি দেখেন ওনার যে সেলসম্যান আছে ওনাকে আঘাত করলো। বারবার কিন্তু খুব বিরক্ত করতেছিল। তখন কাস্টমার কিন্তু প্রতিবাদ করলো বিষয়টা, কাস্টমারকে মারার চেষ্টা করলো এবং কাস্টমার আবারও বোঝানোর চেষ্টা করলো যে আপনারা দশজন সবার কাছ থেকে জানেন, ওনার কাছে তাই নেন। তখন বললো তুই কি এই জায়গায় সর, তোর কোনো কথা চলবো না, তুই বের হ। তখন উনি বলতেছে যে উনি আমার নিয়মিত কাস্টমার। তখন কাস্টমার বললো ঠিক আছে ভাই, আমি এই ব্যাপারে কিছু বলবো না, আপনারা কথা বলেন। তখন আবারও কিন্তু থ্রি পিস ইয়ে নিতে চাইতেছে। তখন কিন্তু দোকানদার রেগে একটা লাঠি নিয়ে রুখে দাঁড়ালো। দেখেন এবার কিন্তু রক্ষা নেই, হাত থেকে ব্যাগটা কেড়ে নিয়ে বলতেছে দোকান থেকে বের হ। তখন কাস্টমারও কিন্তু রেগে এবং ওকে বের করে দিল। লাস্ট মুহূর্তে যে ঘটনাটা হলো আসলে ওটার জন্য আমরা প্রস্তুত ছিলাম না। দোকানদার কিন্তু রেগে বেগে বলল যে আর কখনো যেন দোকানের আশেপাশে না দেখি।
তখন গাড়িটা ঘুরিয়ে পাশে যে একজন ছিল হঠাৎ করে ককলেট ছুঁড়ে মারল দোকানের ভিতরে। আল্লাহ আকবার, আল্লাহ।